বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি এবং গুড ইভিনিং। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করবো হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি। তো তোমরা অনেকে নিরামিষ খেয়েছো, তো আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে একটা নতুন রকমের খিচুড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে কতগুলো কাঁচা লঙ্কা, এখানে আদা, পেঁয়াজ, রসুন, আর এদিকে আমি মুসুরির ডাল, তারপরে হচ্ছে আতপ কামিনী আতপ চাল, মুগ ডাল সব ভিজিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো চলো এখন আমি এগুলো মিক্সিতে পেস্ট করে নেবো কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এটা আমি নিয়ে নিচ্ছি এবারে। আমি এই যে পেঁয়াজ রসুন পেস্টটা করে নিচ্ছি, এই যে কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এসছে। এবার আমি এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, কাঁচা এই শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে এই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিলাম, দিয়েছি। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো, কারণ মশলার একটা গন্ধ থাকবে, পেঁয়াজ রসুনের একটা গন্ধ থাকবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন হলুদ। এবার দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিলাম নুন। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো। কষানো হচ্ছে। আর ওই মশলা ধোয়ার জলটা অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। এবার আরেকটু ভালো করে কষাবো। এবার কষানো হয়ে গেছে। এবার দেখো চাল ডাল সব মেশানো, জল ঝরানো, সেগুলো আমি দিয়ে ভালো করে এই চাল ডালটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালো করে কষাচ্ছি এই যে। তো এই যে ভালো করে অল্প একটু জল দিলাম, দিয়ে আবার ভালো করে এটাকে কষাবো। দেখো ভালো করে জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা টেনে নিয়েছে। এবার এই যে ভালো করে কষানো কমপ্লিট, আমার প্রায় কমপ্লিটের দিকে। কি সুন্দর দেখো লাগছে দেখতে। তো এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে এই প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশারে দিয়ে এবার কড়াইটা মশলা ধোয়া জলটাকে আমি এই ধুয়ে নিচ্ছি ভালো করে। এবারে জলটা এবার আমি এই জলটা প্রেশারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই যে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটুখানি ঘেটে দেবো। এই যে একটু নাড়িয়ে দিলাম। তো এবার এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। উপর থেকে নুন ছড়িয়ে একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু ঘি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এবারে দিচ্ছি জিরে ধনে গুঁড়োটা একটুখানি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে অল্প একটুখানি নুন দিলাম, কারণ জল দিয়েছিলাম তার জন্য। তো এবারে এই যে প্রেশারটা বসিয়ে দিয়েছি, এই যে সিটি পড়ছে প্রায় কমপ্লিটের দিকে। আর এই দেখো খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তো গরম গরম খিচুড়ি এই যে তৈরি হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো। তো এই দেখো পাঁপড় ভাজা, খিচুড়ি আর আলু ভাজা। কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন বন্ধুরা আমার আইডিটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। টাটা।